Así que atrévete, actívate, así cálate, que te quiero ver.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? নতুন আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হলো জেটার ফিচারের কমন সমস্যা, ট্রেন গেমের ভিতর ফাইল আসে না। এটা বর্তমানে একটা কমন সমস্যা হয়ে গেছে। এই যে ফাইল আসে না, এই জিনিসটা কিন্তু কমন হয়ে গেছে। তো জেটার ফিচার মোড করার পর কিন্তু আমরা প্রায় টাইমে কিন্তু কি ফাইল, কয়টা ফাইল আছে এটা কিন্তু আমরা দেখতে চাই, কিন্তু এটা কিন্তু আমাদের ফাইলের ভিতর ঢুকে ঢুকে চেক করতে হয়। আর সহজভাবে যদি বলি তো আজকে একটা নতুন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেবো। এটা তোমাদের যদি যেটার বিচার মোড করার মতনই, এটাও মোড করাই লাগবে। এটা তোমার শুধু সিজুকাতে শুধু চালু থাকলে হবে, যদি কি তোমার মোড করা থাকে তো এটাতে হয়ে যাবে, তো কোনো সমস্যা নাই। তোমরা শুধু এখানে দেখবা যে জিনিসটা হলো এমন, এই জায়গায় তোমরা দেখতে পারতেছো যে এখানে কিন্তু আমি এই যে প্রথমে তোমাকে সে দেখাই, এই জায়গায় কিন্তু তোমরা সব রকমের জিনিস পেয়ে যাবে। হ্যাঁ, তোমরা প্রথমে এই জায়গায় চলে, মানে এই জায়গায় আসবা, এদিক থেকে এই জায়গাটা চলে যাবা, ফোনে গেলাম। এখন কিন্তু আমার ফোনে সব কিছু আসতেছে। হ্যাঁ, এখন আমার কিন্তু গেমে অ্যাড করার মতন বর্তমানে কিন্তু কি অ্যাড করবো দেখি কি অ্যাড করা যায়। এই 3002 মনে লোকো সেটটা আছে আমার কাছে, এটা অ্যাড করি। হ্যাঁ, এটা অ্যাড করে, এটা অ্যাড করবো। যে কপি করলাম, বের হলাম, বের হলাম। এখন গেমে ফাইলে যাব। তো গেমে ফাইলে যাইতে গেলে কিন্তু এই জায়গায় চলে যাবা, তারপর এখান থেকে 2 নাম্বার, তারপর এখান থেকে গেম খুঁজে নিবা। এই যে গেমটা খুঁজে নিলাম। হ্যাঁ, গেমে সুন্দর মতন আমি এন্ট্রি করলাম, যা এখানে দুইটা ফাইলও পাবা, অ্যাসিড ট্যাসিড সব কিছুই আসবে। কিন্তু যে দেখো এখানে কিন্তু অ্যাসিড সহ সব কিছু আসে। তুমি এখানে কিন্তু এই যে দেখো লোকাল আছে কতগুলা, এখানে কত ফাইল সব দেখাচ্ছে, কোনো সমস্যা নেই। কিন্তু সিজুকাতে মোড করা, আমি বারবার বলতেছি সিজুকাতে মোড করা, তারপরও চলতেছে। তো এখানে যে দেখতেছো আমার সব ফাইল কিন্তু দেখাচ্ছে। তো আমার 3000 লোকোমোটিভটা আমি যেহেতু অ্যাড করবো, আমি একটা খালি ফাইল এই যে 35 বা 30-এর ভিতরে আমি দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দেওয়ার পরে কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আমি এখন এসএসটা ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে আমি এখন একটু যদি গেমে ঢুকে দেখি তো অবশ্যই আসবে। 2 দিলে 1 আসে নাকি মনে এটাই আসছে, কারণ আমার 3001 ছিল না, আমার মনে আছে যেটুক। তো যেটাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 3001 এটা তোমরা ভুলে গেছো, লেখা থাকলেও এটা সবাই জানো যে এটা সব ফাইলে প্রায় টাইম হয়। তো এই জিনিসটা তুমি সুযোগতা মোড করা থাকলো তোমাদের, মানে A to Z কিন্তু সবকিছু, এটাতে কোনো আলাদা কোনো কিছু করা লাগবে না, তোমাদের সবকিছু করাই পাইতেছো, A to Z সব পাবে এটার ভিতরে, এমন কোনো কিছু বাদ নেই যে এটার ভিতরে তোমরা পাবা না বা এটার ভিতর তোমরা ইয়া হবে না, সবকিছু পাবে এটাতে। তো আশা করি আজকে ভিডিওটা তোমরা বুঝতে পারছো যে কি কারণে এই ভিডিওটা বানাচ্ছি। আর এই ভিডিওটার টপিকটা হলো এই মোড করা জিনিসগুলোর থেকে তুমি যদি ইজি ভাবে যদি করতে চাও, তো আমার মনে হয় যে এই অ্যাপটা তোমাদের সবচেয়ে ইজি হবে। এই যেটার বিচার থেকে এটা অনেক ইজি হবে আর অনেকটাই তোমাদের টাইম বাঁচাবে, কারণ এটার ভিতরে অনেকটা তাড়াতাড়ি ইয়ে হয়। কিন্তু মাঝে মাঝে তোমাদের যদি ফাইল ইয়ে করতে হয় না করতে হয়, এটা আমি নিজেও জানি না এখন কেমন ফাইল বানাইতে হয় না হয়, কারণ এটা আমি এখন পর্যন্ত ঘাটাঘাটি করিনি। যদি ঘাটাঘাটি করতাম তো আমি বলতে পারতাম। আর যাই হোক, এটার ভিতরে তোমরা এইটু সবই পাবা, কোনো কিছু পাবা না তা না, সব কিছু পাবা। তোমাদের এখানে কোনো রকমের কিছু আলাদাভাবে মনে হয় না ইয়ে করতে হবে। ফাইল অ্যাড করতে পারলে যে উপর থেকে থ্রি ডটে ক্লিক করে ফাইল অ্যাড করতে পারবো, কোনো সমস্যা নেই, সব কিছু করতে পারবা। তাতে এমন কোনো কিছু নেই যে তোমরা করতে পারবে না বা কোনো কিছু বাদ নেই। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আজকে ভিডিওটা কি নিয়ে ছিল। আরও তোমরা যদি কি কি নিয়ে ভিডিও চাও বা তোমরা কি চাও সেগুলো নিয়ে যদি বলো যে শুধু ট্রেন গেম নিয়ে ভিডিও চাও নাকি আরও কোনো গেম নিয়ে ভিডিও চাও, সেগুলো বললে অবশ্যই সেগুলো টপিক নিয়ে তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।